ফুলকপির ডাঁটি আমরা অনেক সময় কিন্তু ফেলে দিই। আজ তোমাদের বলবো বন্ধুরা, ফুলকপির ডাঁটি ফেলে না দিয়ে একবার এইরকম করে রান্না করে দেখো, কথা দিতে পারি মন ভরে যাবে। তো দেখো, আজকে আমি রান্না করব ফুলকপির ডাঁটি দিয়ে ভেটকি মাছের তেল চচ্চড়ি। তো চলো, তার জন্য কী কী নিয়েছি তোমাদের দেখিয়ে দিলাম। ফুলকপির ডাঁটিকে সরু সরু করে কেটে নিয়েছি, বেগুন, আলু আর পেঁয়াজ কলি একটু নিয়েছি, ব্যাস আর কিছুই লাগবে না। এবার কড়া গরম করে তেল গরম করতে দিয়ে দিয়েছি। আর খেতে কিন্তু এই তেল চচ্চড়ি অসম্ভব ভালো লাগে। তোমাদের রিকোয়েস্ট করব একবার এই রান্নাটা করে খেও। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো দেখো, আমি কড়াতে তেল গরম করতে দিয়ে শুকনো লঙ্কা একটা ফোড়ন দিয়ে দিয়েছি। এবার এই শুকনো লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি পেঁয়াজ দেব। তেমন কোনো ঝামেলাই নেই, অথচ খেতে টেস্টি হয়। তো চলো দেখো, আমি কিন্তু এখানে পেঁয়াজ আর শুকনো লঙ্কাটা একটু ভালো করে ভেজে নিচ্ছি। এরপর আর একটু পাঁচ ফোড়ন দেব, কারণ আমরা সবাই জানি পাঁচ ফোড়ন কিন্তু তরকারিতে স্বাদ অনেকটা বাড়িয়ে দেয়। আর মাছের এই তেল চচ্চড়িতে বিশেষত পেঁয়াজের সঙ্গে একটু পাঁচ ফোড়ন দিলে টেস্ট কিন্তু আরও ভালো হয়। এবার বন্ধুরা, পেঁয়াজ আর পাঁচ ফোড়ন শুকনো লঙ্কাকে আরও কিছুক্ষণ ভালো করে নেড়ে নেব, যাতে পেঁয়াজের কাঁচা রঙটা ছেড়ে যায় আর পাঁচ ফোড়ন থেকেও একটা সুন্দর গন্ধ বেরোয়। এরপর আমি এই মাছের তেলটা দিয়ে দিচ্ছি। আর এবার মাছের তেলটা বেশ ভালো করে ভেজে নেব। মাছের তেল এমন একটা জিনিস না, যে তরকারিতেই পড়ুক না কেন, মানে যে কোনো চচ্চড়িতেই যদি পড়ে তাতে কিন্তু স্বাদ আরও বেশি বাড়িয়ে দেয়। তো দেখো, আমার এখানে কিন্তু মাছের তেলটা ভালো করে ভাজা হয়ে গেছে। আর এই মাছের তেল মানে ভেটকি মাছের তেলটা কিন্তু বেশ অনেক দিন পরেই আমি আনালাম, কারণ মাছ এনেছিলাম তার সঙ্গেই তেলটা ছিল। নর্মালি কিন্তু আমি মাছের অন্য মানে রুই মাছ বা কাতলা মাছের তেল আনি, আর এই ভেটকি মাছের কিন্তু খুব একটা আনা হয় না। তো যাই হোক, এবার কিন্তু আমি সবজিগুলো দিয়ে দেব।
জানো তো বন্ধুরা, কিছু কিছু রান্না থাকে যেটা একদম সাদামাটাভাবেই রান্না হয়, মানে আলাদা কোনো ওইরকমভাবে মশলা পড়ে না, কিন্তু খেতে অসম্ভব ভালো লাগে। আর আমার কিন্তু এইরকম সাদামাটা রান্নাই খুব ভালো লাগে। তোমাদের কার কার এই মাছের তেল দিয়ে চচ্চড়ি ভালো লাগে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই ফুলকপির ডাঁটি কখনো ফেলে না দিয়ে ভাজা বা এমনিই যদি চচ্চড়ি করো তাহলেও কিন্তু টেস্ট অসম্ভব ভালো লাগে। তো এবার দেখো কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, আর এবার আমি পরিমাণ মতন লবণটা দিয়ে দিলাম। এবার হলুদটাও দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেব। এই রান্নাটা বন্ধুরা যতটা হালকা আঁচে করা যায় ততই কিন্তু ভালো। আলাদা যতখানি জল না দেওয়া যায় তত কিন্তু ভালো হয়। তবে জল যদি লাগে তাহলে অবশ্যই দিও, না হলে হালকা আঁচে মানে কমিয়ে আঁচ কম করে যদি ধীরে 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 করে রান্না করো তাহলে ওই সবজি থেকে যে জল বেরোবে সেই জলেই কিন্তু রান্নাটা হয়ে যায়, আর তাতে কিন্তু টেস্ট আরও বেশি ভালো লাগে। তবে দেখো আমার একটু প্রয়োজন ছিল জলের, তাই একটুখানি জল দিয়েছি। আর এবার আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করব।
আর এবার দেখো ঢাকাটা আমি পরিমাণ মতন একটুখানি জল দিয়েছিলাম। আর এবার তরকারিটা দেখো প্রায় হয়েই এসেছে। আর এবার ঢাকাটা সরিয়ে ভালো করে তরকারিটা নেড়ে নেব। সবজিগুলো তাহলে ভালো করে নুনটা ঢুকে যাবে আর খেতে কিন্তু সুস্বাদু লাগবে। সবজিতে নুন আর হলুদ বা লঙ্কা এই জিনিসগুলোর পরিমাণ যদি ভালো থাকে, মানে ঠিকঠাক থাকে, তাহলে যে কোনো তরকারি কিন্তু স্বাদ ভালো থাকে। আর তরকারিতে যদি পরিমাণ মানে যে কোনো মশলার পরিমাণ একটু বেশি হয়ে যায়, সে তরকারি যতই ভালো করে রান্না করো তাতে কিন্তু কোনো স্বাদ থাকে না, সেটা আমার যেটা মনে হয়। তবে তোমাদের কার কী মনে হয় আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর এদিকে দেখো আমার রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে, একদম সাদামাটা। আমি কিন্তু এখানে তোমরা দেখতেই পাচ্ছ কোনো রকমের আর আলাদা করে মশলা দিইনি। আমি খুব একটা এই মাছের তেলের চচ্চড়ি বা শাকের চচ্চড়িতে সর্ষে বাটা বা অন্য কোনো মশলা দেওয়া পছন্দ করি না। তোমরা কারা কারা এই রকম সাদামাটাভাবে রান্না করো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আসলে আমি বেশিরভাগ সময় চেষ্টা করি যাতে একদম কম মশলায় রান্নাটা করা যায়, তাতে শরীরও কিন্তু ভালো থাকে। তো দেখো আমার কিন্তু রান্না অলমোস্ট কমপ্লিট। এবার আমি কিন্তু সার্ভিং বলে নামিয়ে রাখবো। তো এই রান্নাটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো দেখো আমার কিন্তু রান্না কমপ্লিট, আর এই হচ্ছে ফাইনাল লুক। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। গরম ভাতে এটা জাস্ট জমে যাবে, একবার ট্রাই করে অবশ্যই দেখো। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। টাটা।